Assalamu Alaikum. আমি বানাচ্ছি আজকে চুই পিঠা। এখানে পানি দিয়েছি আমি বড় কাপে 2 কাপ, লবণ স্বাদ মতো, শুকনা চালের গুঁড়া, তাই পানি যতটুকু গুঁড়িও ততটুকু। গুঁড়ি দিয়ে ডেকে দিব 10 মিনিটের জন্য। ঢাকনা খুলে খুন্তি দিয়ে নেড়ে দিব। ভালো করে পানি আর গুঁড়ি মিশিয়ে নেব। নিয়ে আবার চুলার আগুনটা বন্ধ করে আরও 10 মিনিট ডেকে রাখবো। 10 মিনিট ঢাকার পর গরম গরম অবস্থায় হাত দিয়ে মথে নেব। গরম গরম অবস্থায় মথে নিলে তাহলে পিঠার জন্য পিঠার আটাটা খুব ভালো হয়। যতটুকু সম্ভব মথে নেব, একটু সময় নিয়ে মথতে হবে। একটা লেচি কেটে লম্বা একটা লতা বানিয়ে নেব। একটা কাঠের পিঁড়িতে ছোট ছোট লেচি কেটে হাতের তালু দিয়ে ঘষে দিলে রেডি চুই পিঠা। বুড়ো আঙ্গুলের তালু দিয়ে, বুড়ো আঙ্গুল বরাবর যে তালু আছে ওই তালু দিয়ে মথে নিলে, একটু ঘষে নিলে ভালোভাবে হয়ে যায় একটা ডিজাইন। দেখতে অনেক সুন্দর লাগে, খেতে অনেক মজা। যে জিনিস দেখতে সুন্দর লাগে খেতেও অনেক ভালো লাগে। আর এখানে অনেকগুলো পিঠা হয়েছে, 2 কাপ 2 লিটার নিয়েছি গরুর দুধ, 3টা এলাচ, লবণ দিয়েছি স্বাদ মতো। দুধগুলাকে ফুটিয়ে নেব। চিনি দিয়েছি আমি বড় চায়ের কাপে 1.5 কাপ। দুধগুলাকে আমি ভালো করে ফুটিয়ে নেব 5 থেকে 6 মিনিট। দুধগুলা ঘন করে ফেলবো। নারিকেল গুঁড়া, দিয়েছি আমি বড় নারিকেলের অর্ধেক দিয়ে দিয়েছি, গুঁড়ো দুধও দিয়েছি। এলাচগুলো দুধে অনেকক্ষণ থাকার পর উঠিয়ে নেব। ওগুলো আবার দাঁতে পড়লে পিঠাগুলো খাওয়ার সময় কেমন জানি লাগে। এবার পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে আমি চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে রান্না করব 10 মিনিট। একটা পিঠাও ভাঙে নাই, একটা পিঠাও একটার সাথে একটা লাগে নাই, একদম ঝরঝরে হয়েছে। রেডি মজাদার স্বাদের চুই পিঠা। দেখতে যতটা না সুন্দর, খেতে তার থেকে অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।